নমস্কার, আমার বিয়ের পরে এটা প্রথম ভিডিও শুট করছি। এখন আমি পরিপূর্ণভাবে বিবাহিত, I am married. বিবাহিত জীবনে তাহলে এভাবে শুটিং করা মানায় না।
Hello husband.
Hello, finally আমরা এখন স্বামী স্ত্রী। আমরা তোমাদের কিছু কোশ্চেনের অ্যান্সার দেবো। আমরা কেন ভিডিও পোস্ট করিনি সেটা নিয়ে কথা উঠেছে, আমরা বিয়েতে কি কি করলাম, সব কোশ্চেনে আমি অ্যান্সার দেবো। সব থেকে প্রথমে যেটা বলবো, সবাইকে প্রণাম এবং ভালোবাসা যারা আমাদেরকে আশীর্বাদ করতেছো, তোমরা বাস পাশে থেকো। আমরা আমাদের সংসার জীবনটা যাতে সুন্দর করতে পারি, আমাদের জীবনটা সুন্দর যদি হয়, আমরা আগামীতে মানুষের জীবন সুন্দর করার চেষ্টা করব। প্রথমত আমার বিয়ে উপলক্ষে আমি যেটা করবো, অ্যাঞ্জেল প্রিয়ার জন্য একটা গিফট আছে, সেটা জানাবো, তোমরা জানবে সেই গিফটটা কি। দ্বিতীয়ত, সাধারণ মানুষের জন্য একটা বড় ব্লাড ডোনেশন ক্যাম্প করতে যাচ্ছি, খুব বড় করে করতে যাব। যেভাবে আমার বিয়েতে লোক আসে সেভাবে যাতে আমার ব্লাড ডোনেশন ক্যাম্পেও আসে, যেহেতু বিয়ে উপলক্ষে সেই ব্লাড ডোনেশন ক্যাম্প করবো এবং বস্ত্র বিতরণ করবো এবং মান্থলি রেশনটা যেটাতে সেটা তো দেবোই। ও অনেকে কোশ্চেন করতেছে অ্যাঞ্জেল প্রিয়া এবং বং মিডিয়ার অ্যাকাউন্টে তাদের বিয়ে হয়ে গেল, কোনো ফটো ভিডিও আসেনি কেন? বিয়ের অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত আমি পোস্ট করিনি, দুঃখিত যারা আমার এই ফটো ভিডিওর অপেক্ষায় ছিলে, এবং কিছু মানুষদের ধন্যবাদ যারা বুঝেছে আমরা কেন ফটো ভিডিও আপলোড করিনি। যদি লক্ষ্য করো তোমরা, প্রায় 1.5-2 মাস ধরে আমি ঠিকঠাক ভিডিও আপলোড করছি না, কমেডি ভিডিও। আমি 1.5-2 মাস ধরে আমার বিয়ে নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম, আমার এই প্রিয় মানুষটাকে নিয়ে ব্যস্ত ছিলাম, আমার বাবা মায়ের স্বপ্ন। এবং গাইজ, ভিডিও আপলোড না করার আরও একটা কারণ আছে, যেটা হচ্ছে দায়িত্ব। আজকাল আমি আমার মা বাবাকে কষ্ট দিতে চাই না, তাই আমার এই অনুষ্ঠানের আয়োজন আমি নিজের হাতে নিয়েছি, সবটা নিজের প্ল্যানিংয়ে হয়েছে। কিন্তু আমাকে হেল্প করেছে প্রসেনজিৎ দা, আমার ক্যামেরাম্যান ধীমান, প্রসেনজিৎ তালুকদার অফিসার, মনোজ কবিন সহ আরও অনেকেই। Thank you so much. যখন দায়িত্বটা বিয়ের আমার হাতে, তখন আমি ভীষণ ব্যস্ত ছিলাম এবং এত লোক আসবে আমার মুখ চেয়ে আমাদের অনুষ্ঠানে, তো তাদের মান সম্মান রক্ষা করাটা বড় কথা। বিভিন্ন সেলিব্রিটি, বিভিন্ন সাধারণ মানুষ, নেতা মন্ত্রী সবাই এসেছে। আমি শুধু ইউটিউবার নয় বস, আমি একজন দায়িত্ববান মানুষও হতে চাই। শুধু নিজের দায়িত্ব নয়, গ্রামের দায়িত্ব নয়, সমাজেরও দায়িত্ব নিতে চাই। তার জন্য তোমাদের পাশে থাকা জরুরি। তোমরা ভুল বুঝবে না ভিডিও ফটো আপলোড করিনি বলে। এখন আপলোড করবো, ব্যাক টু ব্যাক প্রচুর আপলোড করবো। এখন আমার বউ অ্যাঞ্জেল প্রিয়াকে কিছু বলতে বলবো, তুমি কিছু বলো, তারপর আমি তোমাকে নিয়ে কিছু বলবো। প্রথমত তুমি বলো, আমাকে বিয়ে কেন করলা? 5টা কারণ বলতে হবে।
ভালোবাসি এই জন্যই বিয়ে করছি। আর তুমি আমাকে কেন বিয়ে করলা বলো?
কয়টা কারণ বলবো?
বেশি বলতে হবে না, পাঁচটাই বলো।
অনেক অভিজ্ঞতা হয়েছে জীবনে, অনেক হাজার অভিজ্ঞতার পরে আমি চাই একটা বিশ্বাসযোগ্য মানুষ, একটা ভরসাফুল মানুষ। বাবা মার পরে তোমাকে পেয়েছি, তুমি আছো আমার বিবাহিত জীবনে, অপরদিকে আমার দাদা প্রসন্দা আছে, বিমান ভাইস্তা আছে। ইভেন বিয়েতেও তুমি দেখবে সেই ভরসাফুল মানুষকেই ইনভাইট করেছি, কারণ ভরসা ভাঙার মানুষ অনেক ছিল, তাদেরকে আর চাই না জীবনে। কেউ একজন বলেছে তো এই দুনিয়া আমার বেঁচে থাকা তার সহ্য হয় না, তো আমি তাকে দেখিয়ে দিতে চাই।
খারাপ কথা বলা যাবে এখানে?
খারাপ কথা কেন না? কে
তাকে দুটো গালি দিতাম।
না, তো আমি দেখিয়ে দিতে চাই যে এই একটা মানুষের বেঁচে থাকা তা সহ্য হয় না, তো এই একটা মানুষ বেঁচে থেকে কত মানুষের কাজে লাগে। আমার বেঁচে থাকার জন্য একাধিক মানুষ বলবে না উজ্জ্বল বেঁচে থাকুক আরও, তাহলে একটু হলেও কোথাও না কোথাও ভালো কাজ হবে। আমি জীবনে মৃত্যু পর্যন্ত তোমার সঙ্গে থাকতে চাই এবং দেখিয়ে দিতে চাই প্রত্যেকটি মানুষকে যারা আমাদের খারাপ চেয়েছে, যারা আমাদের অপমান করেছে। এবং ফাইনালি যেটা আমাদের ভুল ত্রুটি হবে সেটা তোমরা ক্ষমা করবে। স্পেশালি আমি বলবো আমার কমেডি ভিডিও, বিশ্বাস করো সেখানে ভুল ত্রুটি হবেই গো, হাসা দেখলে ফাজলামি করতে হবে, তো সেটা একটু মানিয়ে নাও। যে অশ্লীলতা ব্যাপারগুলো তোমরা দেখেছো সেগুলো তো এক বছর ধরে আর বং মিডিয়ার পাও না। আমি রিকোয়েস্ট করবো আজকে যে সেই আমার অশ্লীলতা ব্যাপারটা নিয়ে যাতে আর কোনোদিন কথা না ওঠে, কারণ আমি ভুলটা বুঝে শুধরাতে পেরেছি। ভুল তো তোমারও হয় বস, ভুল মানুষ মাত্রই। আর কোনোদিন এই বং মিডিয়ার অশ্লীলতা ভিডিও আসবে না, কিন্তু একটু হলেও মানে কমেডির জন্য ফাজলামি একটু যেটা মেনে নেওয়া যায় সেটা মেনে নেবে। যদি কোনো কোথাও খারাপ লাগে ভিডিওতে বলবে, ডিলিট করে দেবো। সব মিলে কি বলতে পারলাম কি বলতে না পারলাম বুঝতে পারছি না। বৌরানী কিছু বলে বিদায় দিয়ে দাও ভিডিওটাকে। এবার আমাদের বিয়ের ভিডিওগুলো আসবে, বিয়েতে কি করে কাটালাম, এই
কি কি গিফট পড়লো সেটা আমরা দেখাবো।
যেটা যেটা দেওয়া দরকার ব্যাক টু ব্যাক আসবে এখন প্রচুর পরিমাণে।
বিবাহিত জীবন গাইস।
হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই দেখে থাকবে বা জেনে থাকবে যে Bong media Ujjwal ও অ্যাঞ্জেল প্রিয়ার নতুন মানে বিয়ে হয়েছে। তো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল মন থেকে। তো তোমরাও সবাই এই প্রার্থনা করো তারা যেন অনেক ভালো থাকে। তাদের বিয়ের পরে প্রথম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো অনেকেরই মনে প্রশ্ন ছিল যে তারা কেন বিয়ের ভিডিও পোস্ট করেনি। তো এই ভিডিওটার মাধ্যমে উজ্জ্বল মানে Bong media Ujjwal ও অ্যাঞ্জেল প্রিয়া দুজনেই কিন্তু তাদের মতামত প্রকাশ করেছে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আশা করি তোমরা সব কিছু জানতে পারবে, তোমাদের ভালো লাগবে। তো উজ্জ্বল দাদা ও মানে অ্যাঞ্জেল দিদিভাইয়ের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমাদের ভিডিওটা ইউজ করলাম, কিছু মনে করো না। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।